আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কৃষি চিত্র বিডি ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আমরা আলোচনা করব চলতি মৌসুমে আপনারা যারা এই বর্ষার সময় মরিচ চাষ করবেন এবং এই মরিচ চাষের প্রথম শর্ত হচ্ছে জমি নির্বাচন এবং মাটি শোধন এবং ভালো জাতের চারা নির্বাচন। তো আজকের এই এপিসোডে আমরা আলোচনা করব কিভাবে আপনারা মরিচের চাষের আগে মাটি শোধন করবেন এ সম্পর্কিত A to Z তথ্য। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত ভিউয়ার্স, কৃষিতে টিকে থাকতে হলে পরিশ্রমের কোনো বিকল্প নেই। যত আপনারা আপনাদের প্রজেক্ট বা ফসলের পরিচর্যা এবং পরিশ্রম করবেন তত তাড়াতাড়ি আপনারা সফলতার মুখ দেখতে পারবেন। আপনারা যারা এই বর্ষার সময় মরিচ চাষ করবেন অবশ্যই কিন্তু আমাদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্ব অবশ্যই দেখবেন। কারণটা হলো আমরা অনেকেই আগাম মরিচ চাষ করি, কিন্তু আগাম মরিচ চাষ করতে হলে কি করতে হবে আমরা কিন্তু সঠিক পদ্ধতি জানি না। তো এই কারণে কিন্তু আমাদের অনেক রকম সমস্যা দেখা যায় মরিচ গাছে। তার মধ্যে প্রথম সমস্যা হচ্ছে গাছ মারা যাওয়া, কাঙ্ক্ষিত ফলন না পাওয়া, অনেক রকম সমস্যা দেখা যায়। তখন কিন্তু আমরা নানা রকমের স্প্রে করে ঠিক করার চেষ্টা করি, এটা কিন্তু সম্ভব না। একটা কথা হলো জেনে রাখবেন যে গাছের যদি গোড়া ঠিক থাকে তাহলে মাথাও ঠিক থাকবে। এ কারণে কিন্তু আপনাদেরকে একেবারে গাছের গোড়া থেকে মাথা পর্যন্ত ভিডিও দেওয়ার পর্যায়ক্রমে চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এরকম কষ্ট করে এরকম পরিশ্রম করে প্রতিনিয়ত আমরা কিন্তু আপনাদের মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করি। আপনারা দয়া করে পুরো ভিডিওটি ভালোভাবে দেখবেন। তারপরে যদি আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় বা বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। সম্মানিত ভিউয়ার্স, সর্বপ্রথমে আমাদের জমি নির্বাচন করতে হবে। এক্ষেত্রে আমরা অবশ্যই এই মরিচ চাষের জন্য উঁচু জমি নির্বাচন করব, কারণ যেহেতু আমরা আগাম মরিচ চাষ করব এজন্য এ সময় আমাদের কিছু প্রাকৃতিক দুর্যোগ যেমন ঝড় বৃষ্টি, প্রখর রোদ এসব কিছু মোকাবেলা করে আমাদের চাষ করতে হবে। তাছাড়াও এই বর্ষার পানির হাত থেকে মরিচ গাছকে বাঁচানোর জন্য যেন সহজে পানি নিষ্কাশন হয় এমন উঁচু জমি নির্বাচন করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, জমি নির্বাচন করার পর প্রথমে জমিতে পানি দিয়ে আড়াআড়ি দুটি চাষ করতে হবে এবং 4 থেকে 5 দিনের জন্য জমিটাতে পানি বেঁধে রাখতে হবে। তারপর 4 থেকে 5 দিন পর উক্ত জমিতে 4 কেজি ব্লিচিং পাউডার এক বালতিতে পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে সমস্ত জমিতে ছিটে দিতে হবে। ব্লিচিং পাউডার ছিটানোর পর আবার আড়াআড়িভাবে আবার দুটি চাষ করে মই দিয়ে 3 থেকে 4 দিন পানি জমিয়ে রাখতে হবে।
খেয়াল রাখতে হবে যেন জমি থেকে পানিটা বের হয়ে না যায়। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এখানে কিন্তু 33 শতাংশে 1 বিঘা। আবারও 3 থেকে 4 দিন পর কার্বনডাইজিম গ্রুপের পাউডার ছত্রাকনাশক যেমন অটোস্টিন কিংবা নইন যে কোনো একটি পাউডার প্রতি বিঘা জমির জন্য 2 কেজি পাউডার ভালোভাবে সমস্ত জমিতে ছিটিয়ে দিয়ে সেচ চাষ করতে হবে এবং জমির মাটিটা ভালোভাবে সমান করতে হবে। যেহেতু আমরা বর্ষায় মরিচ চাষ করব, তাই এ সময় খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ হলো মাটি ভালোভাবে সমান করা। এ সময় দেখা যায় যে অনেকে কিন্তু আমরা ভালোভাবে জমির মাটি সমান করি না, তার কারণ আমাদের জমি উঁচু নিচু হয়। উঁচু নিচু হওয়ার কারণে কিন্তু আমাদের জমিতে পানি জমে জমে থাকে, আর পানি জমে থাকার কারণে কিন্তু আমাদের জমিতে গাছগুলো সমান হয় না, মানে মাঝে মাঝে গাছের গ্রোথ কম আসে এবং মাঝে মধ্যে গাছগুলো মারা যায়। তো এ কারণে আমরা কি করব, এই কাদার ভিতরে চাষ দেওয়ার পর এই জমিটা কিন্তু ভালোভাবে সমান করে নেব। মাটি সমান করে নিয়ে আমরা কিন্তু এভাবে আবার 2 থেকে 3 দিন আমাদের ওই জমিটা ভালোভাবে আবার রেখে দিতে হবে। তো পানিটা জমে রাখার কারণটা হলো আমাদের জমির মাটিতে যে ব্লিচিং পাউডার ও কার্বনডাইজিম গ্রুপের ছত্রাকনাশক দিলাম, এটা কিন্তু মাটির নিচে চলে যায় এবং যার কারণে আমাদের মাটিটা কিন্তু ভালো ব্যাকটেরিয়া এবং ছত্রাকের বিরুদ্ধে কাজটা ভালোভাবে করে। এ কারণে কিন্তু আমরা মূলত জমিতে পানি দিয়ে চাষ করি। আরেকটি কারণ হলো পানি দিয়ে চাষ করার ফলে জমি উঁচু নিচু ভালোভাবে বুঝতে পারি যে কোন জায়গায় উঁচু আছে আবার কোন কোন জায়গায় নিচু আছে, এটা ভালোভাবে আমরা বুঝতে পারি। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণে আমরা আলোচনা করলাম যে মরিচ চাষের জন্য এই বর্ষার সিজনে আমরা কিভাবে জমির মাটি শোধন করব, কিভাবে জমি চাষ দিব, বিস্তারিত সকল কিছুর তথ্য। এতে যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্য চাষি ভাইদেরকে দেখার জন্য তাদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক এপিসোডে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।